দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ বর্তমান অবস্থান করছে কিন্তু পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট। দর্শক অরণখোলা পশুহাটে কিন্তু অনেক খামার উপযোগী বিগ বিগ সাইজের গরু কিন্তু অরণখোলা পশুহাটে দর্শক আপনারা পাবেন। আর এই গরুগুলা কিন্তু আজকে আপনাদের মাঝে দেখাবো কেমন দামে জাতে গুণে আর এই গরুগুলো রাখছেন, আর রমজান মাসে দর্শক বাজারটা কেমন যাচ্ছে এই তথ্য কিন্তু আজকে আপনাদের মাঝে দিব। তার আগে কথা বলবো মানে মালিকের সাথে, মালিকের সাথে কথা বলে জানাবো আজকে কেমন ধরনের দামে এই গরুগুলো রাখছেন, ভাই কালেকশন করছে, ভাইয়ের সাথে কথা বলে একে একে জানাবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি তো দেখছি অনেক সুন্দর সুন্দর বড় বড় বিগ বিগ সাইজের গরু কালেকশন করেছেন আজকে ভাই। আপনার নাম ঠিকানা পরিচয়টা বলবেন তো ভাই?
জি আমাদের মোহাম্মদ নাজমুল হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী অরলা পশু হাটের পাশে।
পশুহাটের পাশে তাই না ভাই? অনেক সুন্দর সুন্দর তো বড় বড় গরু কালেকশন করেছেন আজকে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই চারটা বাচ্চা তুলেছি দেখেন।
সিরিয়ালের প্রথমে একটি বাচ্চা লাগছেন, এটা কি জাতের গরু লাগছেন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ
দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান একটি বাচ্চা মাশাআল্লাহ। নাভি কুম্বল পাইছে এটা গিরা অল সাইড একদম স্কোয়ার মাশাআল্লাহ।
মাজা চামচা সব দেখা লাগবে ভাইয়া।
একটু ভারী মাদার গরু তাই না রাব্বি ভাই?
হ্যাঁ ভারী মাজা করে, মাজা মাজাটা দেখান।
মাশাআল্লাহ। বয়স কেমন আছে এটার ভাই?
ওটার বয়স আছে বারো মাস প্লাস।
বারো মাস প্লাস হবে তাই না?
হ্যাঁ এক বছর প্লাস আছে।
এক বছর প্লাস হবে তাই বহুত পাইছে কি মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন এটার?
এগুলোটার দাম চাবা, দাম চাবো না, এটা একবারে বলে দেবো, নিলে এক লাখ এক লাখ পাঁচ হাজার দাম একদম।
এক লাখ পাঁচ এক দাম,
হ্যাঁ একদম সীমিত কথা বলার সুযোগ আছে।
সীমিত কথা বলার সুযোগ দেবেন। এক লক্ষ পাঁচ
হ্যাঁ একবারে সীমিত, খালি ঈদ ঈদ উপলক্ষে ভাইয়া।
ঈদ উপলক্ষে উপর করে পাঁচ হাজার ছেড়ে দেন, এক লাখ দেন,
আর লস হয়ে যাবে দাদা ভাই,
লক হবে না, দেন এক লাখ না দেন।
লস হয়ে যাবে দাদা। আচ্ছা দেন, আপনি বললেন দিলাম, যান, কেউ নিলে একদম কোনো কথা হবে না।
দর্শক এটা কিন্তু এক লাখ, কোনো দর দাম চলবে না, এক লক্ষ টাকা এটার দাম।
হ্যাঁ কোনো দরদাম চলবে না, খালি ঈদ উপলক্ষে ভাইয়া।
আর ঈদ উপলক্ষে একদম সীমিত লাভে দিল এক লক্ষ।
এই যে একটা বাচ্চা আছে হান্ড্রেড ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান।
হান্ড্রেড ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ সাড়ে চার মণ ওয়েট আছে দেখেন, সাড়ে চার মণ পাকাই গোছ হবে ভাইয়া, এক এক পোয়া গোছও কম হবে না।
মাশা সাড়ে চার মন ওয়েট হবে মাশাআল্লাহ। মাজা কি মাজা, মাজাটা কি দর্শক, মাজাটা হ্যাঁ অল স্কোয়ার দেখা লাগবে তাই না?
শুধু মাজা দেখলে হবে না, মাথা মাথা অল স্কোয়ার দেখা লাগবে, অল স্কোয়ার দেখা লাগবে, পা গুলো দেখাবেন,
পা পায়ে সেটটা গিয়ে রাখিও, একদম তিরিশ মন লোড নিবি, তিরিশ মন দর্শক এটা কিন্তু তিরিশ মন লোড নিবি তাই মাশাআল্লাহ।
সব কিছু দেখা লাগবে ভাইয়া।
এখানে কিন্তু কথাও চলতেছে এই গরুটার বিষয়ে দর্শক দেখেন। হ্যাঁ কতক্ষণ কতক্ষণ সমস্যা নাই, হ্যাঁ কতক্ষণ একদম সীমিত দাম চা
তাহলে কোন সবার সাথে সব কথা কইনি পিলে আসছি নিয়ে
মাশাআল্লাহ। এটা কিন্তু দর দাম চলছে দর্শক।
এই গোটা খুললে দে, গোটা খুললে খুললে দে, হাটের ভেতর কটা আছে
হ্যাঁ দর্শক খুলে দেখান, দর্শককে খুলে দেখান। হ্যাঁ হ্যাঁ হাটের মধ্যে পাবেন এই ধরনের গরু। হ্যাঁ হ্যাঁ দেখান দেখান,
টাকা লাগে না রে।
আরে খুলতে টাকা লাগবে না, দেখেন খুলে দেখিলেন। আলহামদুলিল্লাহ ভাই। দর্শক এটা কিন্তু দরদাম চলতেছে দর্শক দেখেন। হ্যাঁ এগুলা কিন্তু বিক্রি হয়ে গেছে।
এই দে, এই দে, এই দে,
হ্যাঁ চাই দর্শক দেখেন এটা কিন্তু দরদাম চলছে মাশাআল্লাহ।
আয় আয় আয়।
এটা কিন্তু দরদাম দেখেন
পাগল ওজন আছে সাড়ে চার মণ আছে।
দর্শক দেখেন এটা কিন্তু দরদাম চলছে মাশাআল্লাহ,
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
দরদাম চলছে কিন্তু দর্শক দেখেন।
আপনি খাবে
দর্শক দর দাম চলছে।
এ গরু এটা দর্শক নিলে না ভাই,
হ্যাঁ একটাই কিনতে হবে, জাত একটাই কিনতে হবে।
জোর হাজার দাম, জোর হাজার দাম। কোন প্লেয়ারের ক্ষমতা নাই এটা দিতে ভাই।
দর্শক দেখেন, না না কথা কথা কয় কথা।
সারিলে ভাই এক মিনিট। আয় বাবা কি রে শাওন, ঘাস ধরো।
এই ভাই দামটা কেমন যাচ্ছেন এটা?
হ্যাঁ ভাইয়া দেখেন,
আর এই হল্যান্ডার হল্যান্ডার
এটা চাইলে তো ভাইয়া চাবা দাম অনেক বেশি, দেড়শো পারে চাবো না আর কি।
এখন কত যাচ্ছেন বাজারে?
এখন বাজারে দেড়শো পঁয়তাল্লিশ আটচল্লিশ এবার দাম চাচ্ছে।
এইভাবে দাম চাচ্ছেন, এর মাত্র দর দাম করতে পারবে তাই না?
কথা বলতে পারবে, এটা নিলে একবারে বলে দেবো, এটা নিলে বত্রিশ দাম পড়বে ভাইয়া, এক লক্ষ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ, এর মাত্র দরদাম করতে পারবে সীমিত নাকি?
হ্যাঁ সীমিত কথা বলতে পারবে ভাইয়া, হ্যাঁ সীমিত কথা বলতে পারবে।
সীমিত কথা বলে নিতে পারবে তাই না? দর্শকের কিন্তু একশো এক লক্ষ বত্রিশ। পরবর্তী কালেকশন দেখাবো আপনার ভাই। পরবর্তী মাশাআল্লাহ হাই পার্সেন্ট চাম চুচা কি রসুনের চুচার মতন খালি বলতে থাকবে তাই না?
হাই পার্সেন্টের বাচ্চা ভাই, হাই পার্সেন্ট। মাজা মাথা অল স্কোয়ার, পাও চারটা দেখা লাগবে।
অল স্কোয়ার মাথাটা দর্শকের দেখা দিই মাশাআল্লাহ, পায়ের গিরা কিও একদম খাইটি খাইটি ভাই। কয় মন লোড নিবে এগুলা এক বছরে?
এগুলো বিশ মিনিট পারে লোটে যাবে ভাইয়া।
মাশাআল্লাহ এক বছর বিশ মন পার লোড যাবে যদি খাদ্যখানা দেয়।
হ্যাঁ এটা পনেরো মনে দাঁতবে না এটা, পনেরো মনে দাঁতবে না এটা, পনেরো প্লাস, পনেরো আশেপাশে আর কি।
পনেরো মনে ডাকবে না তাই না? এখন বয়স কেমন আছে এটা? পনেরো মাস প্লাস আশেপাশে। এটার দামটা কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
চা পঁয়তাল্লিশ। চাম চুচা তো একদম মাশাআল্লাহ রসুনের চুচার মধ্যে খালি বলতেই থাকবে।
হ্যাঁ এটার ওজন আছে চার মণ দশ কেজি পাকাই।
চার মন দশ কেজি ওজনে আছে তাই না?
এটা নিলে কোন দর্শক ভাই নিলে এক লাখ তিরিশ হাজার টাকা রাখা যাবে একদম, চাইলে দেড়শো।
এক লাখ তিরিশ একদম, কোনো দরদাম চলবে না এটার পর তাই না?
না কোনো দরদাম
আচ্ছা পরবর্তী কালেকশন দেখো, আপনার ঢুকে যেহেতু অনেক লোক চলে আসে ভাই, ওই গরুটা দেখছে আগে যা দেখান।
দেখেন
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান দর্শক ক্রেতা দর্শক দেখেন গরু কিন্তু অনেক দর্শক কিন্তু গরু দেখছে মাশাআল্লাহ।
মাজাটুক আর দাদাটুক দেখা লাগবে না দাদা।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাজা দাঁড়া অল স্কোয়ার অস্ট্রেলিয়ান করস তাই না?
অস্ট্রেলিয়ান ক্রস,
নাবেও তো আছে ভাই মাশাআল্লাহ, পায়ে তো খাইটি খাইটি একদম অল স্কোয়ার।
হ্যাঁ সব দিকে স্কোয়ার ভাইয়া।
দর্শক এটা কিন্তু অস্ট্রেলিয়ান করস। এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা চাইলে পঞ্চান্ন হাজার চাওয়া ভাই।
চা পঞ্চান্ন, পৌনে পাঁচ মন।
হ্যাঁ এটা পনেরো পাঁচ মণ গোছ আছে গায়ে, পনেরো পাঁচ মণ পাকাই গোছ হবে।
দামটা এক লাখ পঞ্চান্ন, দরদামের সুযোগ আসতো
এটা নিলে পঁয়ত্রিশ দাম পড়বে দাদা ভাই। হ্যাঁ পঁয়ত্রিশ দাম পড়বে একদম ফিক্সড।
পঁয়ত্রিশ। এর মাঝে তো দরদাম করতে পারবে তাই না? ফিক্স দাম দিয়ে দিলেন,
সীমিত কথা বলা বলতে পারবে ভাইয়া, সীমিত কথা বলার জায়গা রাখবে।
কথা বলতে পারবে তাই না? যেহেতু রমজান মাস আপনার ডুবাই কিন্তু দর্শক অনেক ক্রেতা গরু দেখছে, বেশি সময় লাগাবো না আমরা।
শুধু ঈদ উপলক্ষে ভাই, শুধু ঈদ উপলক্ষে, খালি ঈদ উপলক্ষে, পানির দামে, একদম পানির দামে, শুধু পানির দামে।
হ্যাঁ খালি ঈদ উপলক্ষে একদম পানির দামে দিচ্ছেন আজকে, একদম পানির দামে। আজ আপনার ফোন নাম্বারটা দেবেন ভাই,
Zero one three one two three eight six one six one.
এই নাম্বারই আছে তো তাই না?
হ্যাঁ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, কথা বলে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা আপনার মূল্যবান সময় ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। দর্শকেরা কিন্তু দেখুন অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অরণখোলা পশুহাটের দর্শক আসে। আর আজকের ভিডিওটা দর্শক এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।